পয়লা বৈশাখ উপলক্ষে আমতলিতে শুরু হল তিন দিন ব্যাপী কুড়ি পুকুর মিলন মেলা দেশ স্বাধীনের পর থেকেই আমতলি কুড়ি পুকুরে পহেলা বৈশাখের দিনে একদিন ব্যাপী মেলার আয়োজন হয়ে আসছে এই মেলায় শুধু আমতলি এলাকার মানুষ নয় রাজধানী আগরতলা শহর সহ বিভিন্ন এলাকার মানুষ এই মেলায় আসে বহু বছর আগে থেকেই পহিলা বৈশাখের দিন মানুষ কুড়ি পুকুর মেলায় আসার জন্য উৎসাহ উদ্দীপনা থাকে কুড়ি পুকুরে সনাতন গোস্বামীর আশ্রম প্রাঙ্গণে এই মেলার আয়োজন হয়ে থাকে এই মেলায় কাঠের তৈরি আসবাবপত্র তুলা সহ বিভিন্ন সাজিয়ে দোকানদারেরা সকাল থেকেই বিক্রির অপেক্ষায় থাকে মাত্র দুশো ঊনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টার মধুপুর মধুবাজার অফার চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে দুপুর হতেই মানুষের উপস্থিতি পরিলক্ষিত হয় এবং বিকেল হতেই দূর দূরান্ত থেকে আগত পুণ্যার্থীরা এই মেলায় ভিড় জমাতে থাকে সন্ধ্যা নিয়ে আসতেই মেলায় পুণ্যার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় তবে গত কয়েক বছর ধরে কুড়ি পুকুর মিলন মেলাটি একদিনের পরিবর্তে তিন দিন করা হয়েছে মঙ্গলবার ছিল পহেলা বৈশাখ আর সেই পহেলা বৈশাখ থেকে তিন দিন ব্যাপী কুড়ি পুকুর মিলন মেলা শুরু হয়েছে মেলার প্রথম দিনে বিকেল বেলায় হালকা বৃষ্টির কারণে পুণ্যার্থীদের তেমন কোনো ভিড় দেখা না গেলেও বৃষ্টি শেষ হতেই অর্থাৎ সন্ধ্যা থেকে পুণ্যার্থীদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয় তিন দিন ব্যাপী এই মিলন মেলার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে আমতলি থানার ওসি হিমাদ্রি সরকারের নেতৃত্বে থানার অন্যান্য পুলিশ ও টিএসআর বাহিনীর নজরদারি রাখা হয়েছে মেলার প্রথম দিনে মেলা কমিটির এক ব্যক্তি জানিয়েছেন কুড়ি পুকুর মিলন মেলাটি এখন সরকারি খাতায় স্থান পেয়েছে অর্থাৎ রাজ্য তথ্য সংস্কৃতি দপ্তরের অধীন লিপিবদ্ধ হয়েছে মেলা কমিটির পক্ষ থেকে সকল পূর্ণার্থীদের অনুরোধ জানিয়েছে মেলায় সুষ্ঠু ও শান্তির পরিবেশ বজায় রাখতে তবে পূর্বেই ভালো ছিল একদিন মেলা থাকার ফলে প্রচুর সংখ্যক জনগণের ভিড় হতো কিন্তু এখন তিন দিন হতে তেমন ভিড় পরিলক্ষিত হচ্ছে না পাশাপাশি আগের তুলনায় ইমেজও অনেক কমে গেছে নমস্কারের মেলা দীর্ঘ দুশো সাতচল্লিশের বারো স্বাধীনতার পরেও এই মেলা এখানে আনা একটা আংশিক মেইন মেলা রয়েছে আমাদের জন্য বাংলাদেশ পূজারস্থল ওদেরকে এটা এখানে আনা হয়েছে আজকে আনুমানিক মেলা এখানে মেলা ছিল আছে একদিন আমাদের এই সরকার আসার পর বিজয় সরকার আসার পরশো আজকে তো বত্রিশ তেরোশো আঠাশে চৌদ্দশো বত্রিশ চৌদ্দশো আঠাশে থেকে এটা তিন দিনের মেলা পরিণত হয়েছে আমাদের বর্তমান সরকার চন্দ্রের মেলা তিন দিনের পরশো এটা ছিল আগে পুরুষভূমির মেলা তিন দিনের মেলা পুরুভূমি মিলন মেলা পরিণত হয়েছে এ মেলা সারা তুপুরের যে বেপি হচ্ছে দূর দূর থেকে লোক আসছে প্রার্থীরা খুব আনন্দ পাচ্ছে তিন দিন হওয়াতে আজ একদিন মেলাতে মানুষ এত উপভোগ করতে পারত না এই আজকাল জীবন হাত করে খারাপ হচ্ছে যে মেলায় চিন্নই মেলা বন্ধ হয়ে যেত তিন দিন হওয়াতে আগামী আগে মানুষ উপভোগ করবে সেই জন্য আমাদের বর্তমান সরকার এই চিন্তামূলক আমাদের এই সুপূর্ণের বিধায়ক বর্তমান ডেপুটি স্পিকার ওনার অনুপ্রেরণায় আজকের এই মেলা তিন দিনে পরিণত হয়েছে ওনার হাত ধরেই আজকের তিন দিন মেলা চলছে উনি সকালে মেলা উদ্বোধন করেছে আগামী পনেরো ষোলো সতেরো তারিখ সমাপ সমাপ্ত অনুষ্ঠানে উনিও থাকবেন এবং এই মেলা আজ সরকারিভাবে স্থান পেয়েছেন এবং সরকারি ক্যালেন্ডারে এই মেলার স্থান পেয়েছে সত্য সংস্কৃতি এই মেলার যুক্ত ওনারা আমাদের সাহায্য করেন মেলাতে রকম কোনো দুর্নীতি দুর্বস্ত বা এক কথা মেলা খুব শান্তি পেয়ে মেলাতে সবাই আনন্দ উপভোগ করে আমরা যারা লোকালে আছি বিশেষ করে যারা যুব বাইরা তারা যথেষ্ট মেলার জন্য কাটাঘাটি করছেন মেলার জন্য খুব কাটাঘাটি করেন কোনো অসুবিধা না হয় সেই দিক লক্ষ্য করে বর্তমান প্রশাসনও মেলার জন্য খুব নজর দিচ্ছেন আমরা সার্বিকভাবে সাহায্য পাচ্ছি এই কথাগুলি বলে প্রত্যেককেই আগামী এই দুটা দিন যাতে মেলা শান্তিপ্রিয় হয়ে চলে আমি সবার ক্ষেত্রে আহ্বান জানাচ্ছি আপনাদের মাধ্যমে নমস্কার অনেক বছর আচ্ছা আপনি মানে কত বছর ধরে এখানে আপনি পূজা দেন আপনি কি এই আশ্রমের কি প্রধান পূজারী মানে আজকে মানে লোকজনের ভিড় কি রকম এখানে ভিড় হইছে কত দিন এই মেলাটা 3 দিন আগে তো একদিন দিন এই আশ্রমটার নাম কি আচ্ছা মানে প্রত্যেক বছর কি মানে এই পয়লা বৈশাখে এখানে মেলাটা হয় हां পয়লা বৈশাখে মেলাটা কি खुद से বিশুদ্ধ পানীয় জল তাহলে আজ বিฉলিতে কবি অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একি বিশুদ্ধ জলে সুস্থ জীবের মূল সার্থকতা ంగ్ో రిపోర్ూజ్ త్రిపురా టెంటీ ఫోర్